হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna Shebaয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা।
আজকে একাদশী। আজকে একাদশীর দিনে ভগবানের জন্য কি কি বানাই চলুন। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এখনও ভেজে নিই, একটু সময় লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আলু ভাজা করব। আলুগুলোকে লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। আলু ভাজা করব আর সাবুটা ভেজানো আছে, সাবুর পোলাও করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আলুর ভাজাটা বসিয়ে দিচ্ছি। লাল লাল আলুটা হলে বেশি ভালো হয়, এটা একটু সাদা সাদা আলু তো আলু ভাজাটা ঠিক অতটা সুন্দর হবে না, লেগে লেগে যাবে। জানি লেগে লেগে যাবে, তাও ভাজা করি। এবার যেন অন্যবারের তুলনায় আরও বেশি ঠান্ডা। তো এবার ঠান্ডাটা এতটাই বেশি যে এত ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। রোদ্রুটা তো প্রতিদিন ওঠেই না, কালকে তাও একটু রোদ্রুটা উঠেছিল, আজকে তো একদমই রোদ্রু ওঠেনি। আর প্রচণ্ড ঠান্ডার জন্য একদম মাথাটাও যন্ত্রণা করছে। আলু ভাজার মধ্যে নুন দিয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো করে নিলাম। গোলমরিচটা আলু ভাজার মধ্যে দিয়ে দেব, গোলমরিচ দিলে ভালো হয়। তো ঠান্ডায় মনে হচ্ছে কি গ্যাসের জোরই নাই, এই আলু ভাজা করতে কতটা সময় লাগছে। ঠান্ডার জন্য মনে হচ্ছে উনানে যেটাই চাপাই না কেন অনেক সময় লাগছে রান্না করতে। আলু ভাজাটা অনেকটা হয়ে এসছে। এখন এটাকে আস্তে আস্তে অল্প অল্প করে তেল নিংড়ে নিংড়ে উঠিয়ে নিতে হবে। এর মধ্যেই আমি সাবুর পোলাওটা করে নেব। এর মধ্যে অনেকটা তেল থাকবে তো অল্প অল্প করে যেগুলো একটু ভালো লাল লাল হয়েছে এরকম করে করে উঠিয়ে নিচ্ছি আলু ভাজাটা। একাদশীর দিন বেশি আহার করতে হয় না, অল্প আহার করতে হয়। কিন্তু ফ্যামিলি শুদ্ধে সবাই একাদশী করলে তখন তো কিছু বানিয়েই নিতে হয়, না হলে তো অসুবিধা। দেখুন আলু ভাজাটা আমার হয়েই গেছে। এখন আমি একটু বাদাম ভেজে এর মধ্যে দিয়ে দেব আর তারপরে সাবুটা বসিয়ে দেব। সবাই মিলে একাদশী করি তো, ওই জন্য ওদেরকে তো সবাই তো পারবে না ওভাবে করে করতে, তার জন্য একটু খাবারের ব্যবস্থা তো করতেই হয়।
এখন আমি এর মধ্যে সব কিছু দিয়ে সবজিটাকে দিয়ে দিলাম। সবজিটা একটু ভাজা ভাজা হবে, যেহেতু আলুটা আগে ভাজা হয়ে গেছে তো কড়াইয়ের মধ্যে অনেকটা লেগে আছে, তো ওই তেলটার মধ্যেই আমি বসিয়ে দিলাম। সবজিটা একটু ভাজা ভাজা হবে, তারপরে ওর মধ্যে আমি সাবুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা হতে বেশি সময় লাগবে না। সবজিটা ভালো মতন নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেব। একটু নুন দিয়ে একটু ভাজা ভাজা হবে, তারপরে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে সাবু। ভগবানের জন্য একটু ফল বানিয়ে নিতে হবে। এদিকে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে সাবুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে ফ্রাই করে নিলে ব্যাস হয়ে যাবে। এরপরে ভগবানের জন্য সব রেডি করে নেব, ফল টল রেডি করে নেব। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, এই সাবুর পোলাওটা কিন্তু আমার হয়ে এসছে, এটা এখনই বন্ধ করে দেবো। এরপরে এই যে দেখুন সাবুর পোলাওটা হয়ে গেছে। এখানে আমি পেঁপেটা বানিয়ে নিয়েছি, পেঁপেটা বানানো হয়ে গেছে আমার। এখন একটা কমলা লেবু বানিয়ে নিচ্ছি, ছিলে নিচ্ছি কমলা লেবু। কমলা লেবুটা একটাই নিলাম, কারণ এত ঠান্ডা না, ঠান্ডার মধ্যে বেশি ফল খাওয়া যায় না, তো তার জন্য বেশি করে অন্যদিন তো ফল অত বানাই না, আজকে একাদশী বলেই একটু ফলটা বানিয়ে নিচ্ছি। ফলটা দিব ভগবানকে, আর একটু কলা দিয়ে দেবো, আর বেশি ফল দিব না। অন্য ছিল ঘরে অনেকগুলোই ফল ছিল, শসা টসা ছিল। তো একাদশীর প্রসাদ আমার বানানো হয়ে গেছে। এখন ফলটা বানিয়ে ভগবানের জন্য ভোগের থালাটা আমি সাজিয়ে নেব। ঠান্ডার সময় কলাগুলোও ভালো পাওয়া যায় না, শক্ত টাইপের হয় কলাগুলো। এই যে আমার সমস্ত ফল টল সব বানানো হয়ে গেছে। এখন আমি ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। এদিকে ফলগুলো দিয়ে দিচ্ছি, আর ওদিকে বাটির মধ্যে সব কিছু আমি ভরে রেখেছি, বেড়ে রেখেছি। সাবুর পোলাওটাও বেড়ে রেখেছি, আর এদিকে ভাজাটাও বেড়ে রেখেছি। এগুলো দিয়ে এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দেবো। এক গ্লাস জল দিয়ে এর মধ্যে তুলসী পাতা দিয়ে ভগবানের সামনে নিয়ে যাব। ভগবানের সামনে ভোগ নিবেদন করে ভগবানের আরতি করে তারপর আপনাদের সকলকে ভগবান দর্শন করাই আর ভোগ দর্শন করাই।
এই যে ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আপনারা সকলে ভগবান দর্শন করুন। আজকে একাদশীর দিনে ভগবানের মহাপ্রসাদ দর্শন করুন আপনারা সকলে। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি হরি বল।